আলামিন এই পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হয়ে যাব, হাজির হয়ে যাব, আমি তোমাকে ক্ষমা করে দেব। চিন্তা করতে পেরেছেন শিরক কত বড় মহা অপরাধ? যে হাদিসটি আপনি সহিহ তিরমিজির মধ্যে পাবেন 3540 নম্বর, মিশকাতের মধ্যে হাদিসটি আছে 3336 নম্বর হাদিস, হাদিসের মান সহিহ। তাহলে আমাকে, আপনাকে, আমার এই সন্তানগুলোকে শিরক সম্পর্কে বোঝাতে হবে, বলতে হবে। দেখেন, আল্লাহ এত বড় অপরাধ ক্ষমা করে দিবে, শুধু শিরকের গুনাহকে আল্লাহ ক্ষমা করবে না। 2 নম্বরে হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে উপদেশ দিচ্ছিল, তিনি বলছেন যে ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদালিন, হে আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা সন্তান, বাবা তুমি যাই করো না কেন, তুমি যতই ছোট অপরাধ করো না কেন, যতই ছোট ভালো কাজ করো না কেন, মিন খারদালিন, আর সেটা যদি পাথরের ভিতরে, ফাতাকুম ফি সখরাতিন, পাথরের মধ্যে লুকায়িত থাকে, আও ফিস সামাই, অথবা আসমানের কোন জায়গায় যদি লুকায়িত থাকে, আও ফিল আরদি, অথবা জমিনে তুমি এমন একটা কাজ করেছো রাতের আঁধারে ঘরের দরজা বন্ধ করে, যেটা কেউ দেখেনি, সেটা কে দেখেছে? আল্লাহ রাব্বুল আলামিন দেখেছে। এই জমিনে তুমি লুকায়িত রেখেছো, এমন কোন কাজ করেছো যেটা খালি চোখে দেখা যায় না, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে টেনে বের করবে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন ওই জিনিসটাকে বের করে নিয়ে আসবে। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ হচ্ছে লাতীফুল খবীর, সূক্ষ্মদর্শী। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর খবর রাখেন। আমি আপনি যখন আমার এই সন্তানকে, কোমলমতি এই সন্তানগুলোকে এই উপদেশ দিব, তখন ওই সন্তানটা আর ক্ষমতার চেয়ারে বসে কলমের খোঁচায় লাখ লাখ টাকা নষ্ট করবে না। আপনার সারা জীবনের অক্লান্ত পরিশ্রম করা টাকাগুলো সে নষ্ট করে দেবে না। সে অন্যায় কোনো কাজ করবে না, সে সামাজিকতা বজায় রাখবে। আপনার আমার সেই সন্তানগুলো আমাদের খেয়াল রাখবে, কারণ তাকে আমরা প্রথমেই যে জ্ঞানটা দিচ্ছি, যেটা লোকমান আলাইহিস সালাম আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার জন্য তার সন্তানকে 2 নম্বর উপদেশটি দিয়েছিলেন যে বাবা, তুমি এমন কোনো কাজ করো না, এমন ছোট কাজ করো যে কাজটা পাথরের ভিতরে যদি লুকায়িত থাকে, অথবা আকাশেও যদি থাকে, অথবা জমিনেও যদি থাকে, সেই জিনিসটাকে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ বের করে নিয়ে আসবে। আরো সহজ করে সূরাতুল জিলজাল আমার আপনার সকলের মুখস্থ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সেই দিন যদি আমি আপনি অনুপরিমাণ যেটা চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্র নিয়ে দেখতে হয়, এমন কোন ভালো কাজ যদি করি, সেইটার প্রতিদান আমাকে আপনাকে দেওয়া হবে, আমাকে আপনাকে দেখানো হবে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর যদি অনুপরিমাণ কোনো খারাপ কাজ করি, অপরাধ করি, সেটাও আমাকে আপনাকে দেখানো হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল কাফের 17 নম্বর আয়াতে যে ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ রাব্বুল আলামিন যখন দুইজন ফেরেশতাকে প্রত্যেকটা মানুষের কাঁধে নিযুক্ত করে রেখেছেন, তার আমলগুলো গ্রহণ করার জন্য তারা সদা প্রস্তুত থাকে। এই কথাগুলো আমাকে আপনাকে শিক্ষা দিতে হবে। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন কথাটা বলছেন, আমাকে আপনাকে বাঁচানোর জন্য আল্লাহ হচ্ছে দয়াশীল। এটা আমার আপনার সকলের জানা আছে। দেখেন, আমি আপনি যে কথাটাই বলি, সূরাতুল কাফের 18 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ এমন কোন কথা বলে না, মানুষ এমন কোন বাক্য উচ্চারণ করে না, মানুষ যেটাই বলে সে কথাটাই লিপিবদ্ধ করা হয়, লিপিবদ্ধ করা হয় না এমন কোন কথা মানুষ বলে না। অর্থাৎ আমার আপনার মুখ দিয়ে যে কথাটাই বের হয় সেটা লিপিবদ্ধ করা হয়ে যায়। সুতরাং আমাকে আপনাকে বুঝতে হবে, আমার আপনার সন্তানগুলোকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে হলে কোরআন এবং সুন্নাহর জ্ঞান অবশ্যই দিতে হবে। আপনি ডাক্তার বানান সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানান সমস্যা নাই। একটা দেশ পরিচালনার ক্ষেত্রে একজন ডাক্তার ইঞ্জিনিয়ারের যেমন আছে দরকার আছে, একজন আলেমেরও দরকার আছে, একজন ডাক্তারের দরকার আছে, একজন ইঞ্জিনিয়ারের দরকার আছে, একজন বিজ্ঞানীর দরকার আছে, সমস্ত কিছুরই দরকার আছে। কিন্তু আমার আপনার সন্তানগুলোকে প্রাথমিক শিক্ষাগুলো কোরআন এবং হাদিসের জ্ঞান যদি আমি আপনি দিই, তাহলে আমাদের ইহকালের কল্যাণ পরকালের মুক্তি হবে ইনশাআল্লাহ। কেন? ওই সন্তানগুলো আমি আপনার জন্য দোয়া করবে, দান সাদাকা করবে। দেখেন, আমরা নিজেদের থেকে একটা জিনিস বোঝার চেষ্টা করি, আমাদের পিতামাতা অনেকে মারা গেছে, আমরা কয়দিন দান সাদাকা করি? খুব জোর হলে দেখা যাচ্ছে যে শুক্রবার করি অথবা রমাজান মাসে করি, আদার সময়গুলো করি না, হয় না সময়, মনে থাকে না, কর্মব্যস্ততা, দুনিয়া দুনিয়া করে আমাদের শেষ। তাই আমার আপনার সন্তানগুলোকে শিক্ষা দিতে হবে। হযরত লোকমান আলাইহিস সালাম 3 নম্বর যে উপদেশটি তিনি তার সন্তানকে দিয়েছিলেন, তিনি বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, আকিমিস সালাত, বাবা সালাত কায়েম করো, নামাজটা ছেড়ে দিও না, নামাজটা প্রতিষ্ঠিত করো। তুমি যত কর্মে ব্যস্ততা থাকো কেন, এই ব্যস্ততার মাঝে সময় তুমি বের করবা সালাতের জন্য, সালাতটা তুমি কোনো অবস্থাতে ছেড়ে দিও না বাবা।
আমার আপনার সন্তানকে এই উপদেশ দিতে হবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমর ইবনে শুআইব রাহিমাহুল্লাহ তার পিতা এবং তিনি তার দাদার সাথে হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলছেন যে মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, যখন আমাদের এই সন্তানগুলোর বয়স 7 বছর উপনীত হবে তখন আমাদেরকে সালাতের নির্দেশ দিতে হবে, সালাতের জন্য বলতে হবে, নসিহত করতে হবে, বুঝাতে হবে। কতক্ষণ পর্যন্ত আপনি এভাবে থাকবেন? ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর, যখন তাদের বয়স 10 বছর উপনীত হয়ে যাবে, এই 7 থেকে 10 বছর পর্যন্ত আপনি বুঝাবেন, নসিহত করবেন। যখন 10 বছর উপনীত হয়ে যাবে, তার বয়স যখন 10 বছর হয়ে যাবে, তখন তাকে আঘাত করবেন, ওয়াদরিবুহুম, তাকে মারবেন, প্রহার করবেন। তবে এমন প্রহার করবেন না যে মারতে মারতে হাত মারা করে দেবে, এমন না। প্রয়োজন অনুপাতে ভয় দেখাবেন, চক্ষু দেখাবেন। এগুলো হাদিসের ভাষ্য। আর কি করবেন? ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, আর যখন 10 বছর হয়ে যাবে তখন তাকে আলাদা করে দেবেন, তার বিছানা আলাদা করে দেবেন। যে হাদিসটি পাবেন সুনানে আবু দাউদ 595 নম্বর হাদিস, 495 নম্বর হাদিস, আবু দাউদের মধ্যে হাদিসটি মান সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবারানি আওসাতের মধ্যে 1859 নম্বর হাদিসে তিনি বলছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন হাক্কুল্লাহ, যখন আল্লাহর ইবাদতের বা আল্লাহর হকের বিচার করবে বা আমল গ্রহণ করবে, হিসাব নিকাশ শুরু করবে, তখন আমার আপনার সালাতটার বিচার শুরু করবে, হিসাব নেবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ ফাইন সালাহাত সালাহা লাহু সাইরু আমালিহি, যদি আমার আপনার ওই সালাতটা, যদি আমার আপনার ওই জিকিরটা কবুল হয়ে যায়, তাহলে আমার আপনার সকল ভালো কাজগুলো কবুল হয়ে যায়, কবুল হয়ে যাবে, এই কথাই ঠিক। আর ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর যদি কোনো কারণে আমার এই সালাতটা বাতিল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অ্যাকসেপ্ট না হয়, আমার সকল ভালো কাজগুলো, এভরিথিং ভালো কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। যা তাবারানি আওসাতের মধ্যে 1859 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। 4 নম্বর উপদেশ হযরত লুকমান আলাইহিস সালাম দিয়েছিলেন যে ওয়া'মুর বিল মা'রুফ, বাবা তুমি ভালো কাজের আদেশ দিবে, ভালো কাজ যেগুলো সেই কাজগুলো তুমি নিজে করবে আর মানুষকে বলবে। আর কি করবে? 6 নম্বর আর 5 নম্বর বলছে যে ওয়ানহা আনিল মুনকার, এবং খারাপ কাজগুলো থেকে মানুষকে বিরত থাকতে বলবে। দেখেন, ভালো কাজের যখন আপনি আদেশ দিবেন আর মন্দ কাজ থেকে যখন বিরত রাখবেন, থাকার জন্য বলবেন, তখন সামাজিকভাবেও আপনার প্রতি বিপদ আপদ আসবে। একথা সেই সময় হযরত লুকমান আলাইহিস সালাম বুঝতে পেরেছিলেন। তিনি তার সন্তানকে বলেছিলেন যে, বাবা, তুমি যখন ভালো কাজের আদেশ দিবে আর মন্দ কাজ থেকে মানুষকে বিরত থাকতে বলবে, তখন তোমার উপরে বিপদ আপদ আসবে। এই যখন বিপদ আসবে, তখন তুমি কি করবে? ওয়াসবির আলা মা আসাবাক, তুমি তখন এই বিপদে বিচলিত হয়ে যাবে না, ধৈর্য ধারণ করবে। তোমাকে ট্যাগ লাগায় দেওয়া হবে, তোমার নামে বলা হবে তুমি ইহুদিদের দালাল, তোমাকে বলা হবে তুমি ফিতনাবাজ, অনেক কিছু তোমাকে বলা হবে, অনেক কথা তোমার নামে লাগিয়ে দেওয়া হবে। বাবা, এইরকম যখন সিচুয়েশন পরিস্থিতি হয়ে যাবে, বাবা, তুমি তখন বিচলিত হবে না, তুমি তখন ধৈর্য ধারণ করবে। কেন? ইন্না যালিকা মিন আজমিল উমুর, এটাই হচ্ছে সাহসিকতার কাজ, আর এটাই হচ্ছে সবচেয়ে ভালো কাজ, উত্তম কাজ। যখন বিপদ আপদ আসবে, তখন তাওয়াক্কুল করবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর, ভরসা রাখবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর। আর তুমি কি করবে? ধৈর্য ধারণ করবে, বিচলিত হবে না, ঘাবড়ে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই উপদেশগুলো উম্মতে মুহাম্মাদির জন্য কোরআন মাজিদে লিপিবদ্ধ করে রেখেছে। যদি আমি আপনি আমার সন্তানগুলোকে এই উপদেশগুলো দিয়ে গড়ে তুলতে পারি, এইভাবে গড়ে তুলতে পারি, তাহলে দেখেন আমার আপনার সন্তানগুলো আমাকে আপনাকে বৃদ্ধ বয়সে যে তারা আমার আপনার যথেষ্ট খেয়াল রাখবে, কারণ তার মেমোরিতে এই জিনিসগুলো থাকবে, তখন বুঝতে পারবে যে আমি যে কাজটা করছি এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে জবাবদিহিতা করা লাগবে, সে বুঝতে পারবে। আর এই জ্ঞান যখন না দিব, তখন আমার আপনার অবস্থাটা দেখেন, বর্তমান সমাজের দিকে তাকিয়ে দেখলে আমি আপনি বুঝতে পারবো কি হচ্ছে। 8 নম্বর উপদেশ তিনি দিয়েছিলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। আর বাবা, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আর এই পৃথিবীতে তুমি গর্ব করে অহংকার করে চলাফেরা করবে না। হয়তোবা তোমার শিক্ষা দীক্ষা বেশি হয়ে যাবে, হয়তোবা তুমি টাকা পয়সায় অনেক বড় লোক হয়ে যাবে, নিচু মানের লোকগুলোকে, তোমার অধীনস্থ কর্মচারীগুলোকে কোনো সময় রাস্তাতে চলাফেরা করে, পৃথিবীতে চলাফেরা করো, তোমার ভিতরে যেন অহংকারটা ফুটে না ওঠে, এটা খেয়াল রাখবে বাবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 7 নম্বর উপদেশে একটা ব্যাখ্যা আছে যে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, এখানে সাআরা বলা হয় উটের একটা অসুখ থাকে, যে তার ঘাড়ে হয়, এই ঘাড়টা যখন, মানে অসুখটা যখন হয়, সে তখন যে কোনো একদিকে কাত হয়ে যায়, মানে সোজা হয়ে থাকতে পারে না। সমাজে দেখবেন কিছু শ্রেণীর মানুষ আছে, যখন নিচু পদের মানুষের সাথে কথা বলে, তখন আপনি তার মুখের দিকে চেয়ে কথা বলছেন ঠিক, কিন্তু সে যেন এভাবে ঘুরে আছে। আপনার কথা শুনছে হয়তো বা, কিন্তু আপনার দিকে তাকানোটা বা আপনার কথার যে খেয়ালটা, এই জিনিসটা হয় না। এই জন্য তার সন্তানকে শিক্ষা দিচ্ছে যে, বাবা, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, অহংকারের বশবর্তী হয়ে তুমি মানুষকে অবজ্ঞা করো না, ঘাড় ঘুরে কথা বলো না। এটা খেয়াল রাখতে হবে বাবা। আর 9 নম্বরে তিনি বলছিলেন, 8 নম্বরে যে ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, যে আল্লাহ রাব্বুল আলামিন লা ইউহিব্বু, পছন্দ করেন না কাকে? কুল্লা, প্রত্যেক ওই মুখতাল এবং ফাখুরকে। মুখতাল বলা হয় যার সমাজে কোনো মূল্যায়ন নাই। এক শ্রেণীর মানুষ আছে যাকে সমাজের মানুষ কোনো মূল্যায়ন করে না, অথচ সে নিজেকে খুব বড় মনে করে, একে মুখতাল বলা হয়। আর ফাখুর বলা হয় ওই ব্যক্তিকে যার সমাজে মোটামুটি মূল্যায়ন আছে, কিন্তু যে পরিমাণ আছে তার চাইতে সে বেশি নিজেকে বড় মনে করে, একে ফাখুর বলা হয়। এই সমস্ত লোকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোনো অবস্থাতে এদেরকে ভালোবাসেন না। 9 নম্বর যে উপদেশটা হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে দিয়েছেন, সেটা হচ্ছে ওয়াকসিদ ফি মাশয়িক, তুমি যখন চলাফেরা করবে বাবা, রাস্তায় চলাফেরা করবে, তখন তুমি এমন ভাবে চলবে না যে দেখা মনে হচ্ছে যে তুমি রোগ হলো, রোগাইটা, অসুস্থ, এইভাবে চলবে না। আর এমন ভাবে চলবে না যেটাতে তোমার ক্ষতি হবে। যে জিনিসের গতি বেশি, সে জিনিসের ক্ষতি বেশি। আপনার প্রয়োজন আছে এখান থেকে 10 মিনিটের মধ্যে পৌঁছানো, আপনি দৌড় মারবেন না, দৌড়াতে গিয়ে আপনি অ্যাক্সিডেন্ট হবে, পড়ে যাবেন, অসুস্থ হবেন। আপনি হোন্ডা চালাচ্ছেন, এখন 50 গিয়ারে যেতে পারেন, কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না, কিন্তু আপনি 80-তে যাচ্ছেন, যে কি হলো, দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট করলেন। এটা বাহ্যিক দিক থেকে বলছি। এই জিনিসটা আমার আপনার সন্তানকে শিক্ষা দিতে হবে। বাবা, চলাফেরা করতে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। এমন ভাবে চলাফেরা করো না বাবা যে তোমাকে দেখে যেন প্রশ্নবিদ্ধ মনে হয়, এভাবে চলাফেরা করবে না। 10 নম্বরে হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে উপদেশটা দিচ্ছিলেন, ওয়াগদুদ মিন সাউতিক, আর কথা বলার সময় তুমি যখন মানুষের সাথে কথা বলবে, এই কথাটা তুমি যেমন ভাবে বলতে পারো না, শিক্ষা আছে, এর আদব আছে, এর কারণ আছে, কায়দা আছে, নিয়ম আছে। তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন বাক স্বাধীনতা দিয়েছে বিধায় তুমি যেভাবে ইচ্ছা কথা বলতে পারো না। এই জন্য হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলছে, ওয়াগদুদ মিন সাওতিক, কথা বলার সময় তোমার কণ্ঠস্বরটা নিচু করে কথা বলবে, উচ্চবাচ্য করে কথা বলো না। কেন জানো? ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। হিমারুন বলা হয় গাধাকে। নিশ্চয় এই পৃথিবীতে সবচাইতে বাজে স্বর হচ্ছে, সবচাইতে বাজে সুর হচ্ছে গাধার সুর। তুমি এভাবে কথা বলো না মানুষের সাথে। তুমি মানুষের সাথে যখন কথা বলবে, যে ভয়েসটা প্রয়োজন, যেইভাবে উপস্থাপন করলে তোমার যার সাথে কথা বলছো তার শুনতে সমস্যা হবে না, তুমি এই পরিমাণ জোরে কথা বলবে। প্রয়োজনের ক্ষেত্রে আপনি জোরে জোরে কথা বলতে সমস্যা নাই, কিন্তু আপনার অপ্রয়োজনে এমন ভাবে কথা বলো না বাবা, যেটা মনে হয় যে তুমি গাধার স্বরে কথা বলছো। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, নিশ্চয় সবচেয়ে নিকৃষ্টতম স্বর হচ্ছে গাধার স্বর। তুমি এমন ভাবে কথা বলো না। এটা হযরত লোকমান আলাইহিস সালাম শিক্ষা দিচ্ছেন তার সন্তানকে। এখন আমি আপনি যদি আমার এই সন্তানগুলোকে, আমি আপনি যদি আমার এই সন্তানগুলোকে এই শিক্ষাটা দিতে পারি, এই নসিহাগুলো করতে পারি, তাহলে আমার সন্তানগুলো আদর্শ সন্তান হিসেবে গড়ে উঠবে। আমার এই সন্তানগুলো তখন আমাদের ওই বৃদ্ধ বয়সে যখন ওই বাবা মাগুলো অসুস্থ হয়ে যায়, ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন পড়ে, অসুস্থ হয়, চিকিৎসার প্রয়োজন পড়ে, ওষুধগুলো বেশি লাগে, তখন আমার আপনার ইনকাম সোর্সটা যতই কম হোক, তখন আমি আপনি যদি আমার পিতাকে, আমার মাতাকে ওষুধগুলো নাও দিতে পারি, তখন আমি আপনার সন্তান, আমার পিতা মাতাগুলোকে আমরা বলতে পারবো যে বাবা, আজকে ওষুধটা মনে হয় তোমার শেষ হয়ে গেছে, বাবা আজকে তো টাকা নাই, কালকে ওষুধটা কিনে দিও বাবা। আমার আপনার ওই পিতাগুলো আমার আপনার জন্য যদি অন্তর থেকে দোয়া করে, আপনি ইহকালের কল্যাণ, পরকালে মুক্তি আপনার সুনিশ্চিত। আপনি অক্লান্ত পরিশ্রম করছেন, হাড় ভাঙা পরিশ্রম করছেন, তারপরেও দেখা যাচ্ছে যে আপনার সংসারে অভাব অনটন লেগেই থাকছে। যদি আমার আপনার পিতামাতাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরবারে ফরিয়াদ করে, যদি বলে যে আল্লাহ, আমি আপনার আজকে আমার এই সন্তানের প্রতি রাজি খুশি হয়ে গেছি, আল্লাহ তুমি আমার এই সন্তান তুমি দেখো, তাহলে আমার আপনার কথাগুলো আমার আপনার ওই পিতামাতাগুলোকে যখন বলবো, তাদের অন্তরটা ভরে যাবে, কারণ তারা জানে যে আমার এই সন্তানটা কি পরিমাণ ইনকাম করে, তার ইনকাম অফ সোর্সটা কি, সে কি পরিমাণ ইনকাম করে, সংসারের খরচটা কি পরিমাণ, সে বুঝে। আপনি যখন বলবেন যে বাবা কি আম্মা, আজকে আমার কাছে তো টাকা নাই, তোমার ওষুধটা শেষ হয়ে গেছে, তো আমি আজকে ওষুধটা কিনে দিতে পারলাম না, কালকে কিনে দিব। ওই পিতামাতা রাতের অধরে উঠে আল্লাহর কাছে দুই রাকাত সালাত পড়ে দোয়া করবে, আপনার ভাগ্য খুলে যাবে, আমার আপনার ভাগ্য খুলে যাবে। এই শিক্ষাগুলো আমার আপনার সন্তানগুলোকে দিতে হবে।
এই জন্য দিবেন যে দেখেন, একটা মানুষ যখন মারা যায়, আর কিছুই থাকে না। আপনার টাকা পয়সা, ধন দৌলত, সূরাতুশ শুআরা 88 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেই দিন আমার আপনার কোনো কাজে আসবে না আমার আপনার ধন সম্পদগুলো। শুধু ধন সম্পদ নয়, আমার এই ছেলে মেয়েগুলো আমার আপনার কোনো কাজে আসবে না। অতএব আমাদেরকে, আমাদের সন্তানগুলোকে এই শিক্ষা আমরা দেব। কেন দেব? এই জন্যই যে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার এই সন্তানগুলোকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন 100টি দয়া সৃষ্টি করে তিনার কাছে 99টি দয়া রেখে দিয়েছেন, আর একটি মাত্র দয়া সমস্ত প্রাণীকুল, সমস্ত প্রাণীকুল এবং মানুষের মধ্যে বন্টন করে দিয়েছেন। দেখেন, একটি দয়া এতগুলো প্রাণী এবং মানুষের মধ্যে বন্টন করে দেওয়ার পরও আমার আপনার সন্তান যখন কোনো বিপদে পড়ে, ছোট সন্তান যে মায়ের সন্তানগুলো দুধ খায়, যখন কান্না করে, মনে হয় কলিজা ফেটে যায়। আমার আপনার রব কি পরিমাণ দয়া করতে পারে, যার 99% দয়া আছে। এই জন্য আসুন আমরা আমাদের সন্তানগুলোকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের এই সন্তানগুলোকে গড়ে তুলতে পারি। আল্লাহ আমাদের সকলকে এই তৌফিক, এই কামনা, এই বাসনা যেন আমাদের মনের মধ্যে সৃষ্টি করে দেয়। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة في الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. রব্বুল আলামিন, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো শুনলাম, আমাদের সকলকে এই কথাগুলো কোরআন সুন্নাহ অনুযায়ী যেগুলো হয়েছে, এগুলো আমাদের আমল করার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন, এই কথার মধ্যে যদি কোনো রকম ভুল ইনফরমেশন হয়ে থাকে, সেগুলোকে তুমি আমাদের মেমোরি থেকে ডিলিট করে দাও। আমরা যারা উপস্থিত আছি, আমাদের পিতামাতা যাদের অসুস্থ, আল্লাহ রব্বুল আলামিন, তুমি সেই পিতামাতাগুলিকে পূর্ণ সুস্থতা দান করো, হায়াতে তাইয়্যিবা, শিফায়ে কুল্লিয়া, মুকাম্মাল নিজামে হায়াত দান করো। রব্বুল আলামিন, আমাদের পিতামাতা সহ যাদের আত্মীয় স্বজন মারা গেছে, আল্লাহ রব্বুল আলামিন, তুমি তাদের কবরের আযাবগুলোকে মাফ করে দাও। কবরের শায়িত থেকে তারা যেন জান্নাতের সকল নাজ নিয়ামত ভোগ করতে পারে, এই ব্যবস্থা তুমি করে দাও। রব্বুল আলামিন, মানুষ মাত্রই ভুল, আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অনেক ভুল করে থাকি। রব্বুল আলামিন, তোমার গুণবাচক নামের মধ্যে একটি নাম হচ্ছে গফফার। রব্বুল আলামিন, তুমি এই গফফার নামের ওসিলায় আমাদের সকলকে তুমি ক্ষমা করে দাও।